এক দুই তিন চার, এক দুই তিন চার। Action to action, Jamaat শিবিরের অ্যাকশন। আমার ভাই মরল কেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, জুলাই হত্যার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এই শিবিরের অ্যাকশন,
বাবা ঠিক আছে, আস্তে আস্তে টানো।
নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। জুলাই হত্যার বিরুদ্ধে লড়াইয়ের হাতিয়ার, ছাত্রদের হাতিয়ার।
ওই মামা টানো। ওই তুমি না, তুমি না, এই
শিবিরের অ্যাকশন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক সিবগাতুল্লাহ ভাই।
দেশের প্রত্যেক আনাচে কানাচে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। আজকে সুশীল সেজে এই প্রশাসনকে ব্যর্থ প্রমাণিত করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। আজকে ছাত্র জনতা, ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট বলে দিতে চাই, কোন ষড়যন্ত্র করে এই ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করা যাবে না। আমরা আরো হুঁশিয়ারি জানাতে চাই, তোমরা যেই রূপ নিয়ে আমাদের কাছে আসো, তোমরা আনসার লীগ নিয়ে এসে আসো, তোমরা কখনো রিক্সা শ্রমিকের বেশে আসো, তোমরা কখনো হিন্দুদেরকে উস্কে দেওয়ার মাধ্যমে আসো, কোনো মাধ্যমে ছাত্র জনতাকে রুখে দেওয়া যাবে না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির।
সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র জনতা, আপনারা জানেন ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী। সংগ্রামী ছাত্র জনতা, ইসলামী ছাত্র শিবির আধিপত্যবাদের নির্মূল করতে চায়। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের ফ্যাসিবাদের কবর রচনা করতে চায়। সংগ্রামী ছাত্র জনতা, আজকের এই পূবালী চত্বরে দুই হাজার বারো সাল তেরো সালে আমাদের নিরপরাধ বাংলাদেশের সোনালী মানুষগুলোকে হত্যা করার জন্য স্লোগান দেওয়া হয়েছিল, রিভেঞ্জ অফ the nature. আজকে আমরা সেই পূবালী চত্বর থেকে বলতে চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, গণহত্যার বিচার চাই, গণহত্যার বিচার চাই। আজকের এই ছাত্র জনতাকে কুমিল্লা মহানগর শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং আজকের আয়োজনে উপস্থিত মেহমানবৃন্দকে মেহমানবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই মাসের মাথায় পিলখানায় সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে খুন করেছে। দুই হাজার তেরো সালের আঠাশ ফেব্রুয়ারি ছিল। দীর্ঘ প্রায় ষোলো বছরের শাসনামলে অসংখ্য নিরপরাধকে তারা খুন করেছে, অসংখ্য নিরপরাধকে তারা গুম করেছে, অনেককে তারা আহত করেছে, অনেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে গণহত্যা চালিয়েছে। কিন্তু আওয়ামী লীগের এত সব অপকর্মের বিপরীতে আওয়ামী লীগের বিরুদ্ধে যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার প্রয়োজন ছিল, আমরা সেটাতে খুবই ধীর গতি লক্ষ্য করছি। সংগ্রামী ছাত্র জনতা, আওয়ামী ফ্যাসিবাদী শক্তি কিন্তু চুপ করে বসে নেই। আমরা দেখেছি জুলাই বিপ্লবের অব্যবহিত পরে।
যে সময় আমরা ভেবেছিলাম জুলাই বিপ্লবের যারা গণহত্যাকারী তাদের প্রত্যেকেই তাদের পাপের প্রায়শ্চিত্ত করবে, তাদের প্রত্যেকেই বিচারের সম্মুখীন করা হবে, কিন্তু আমরা দেখতে পেয়েছি এখন পর্যন্ত তাদের সবাইকে গ্রেফতার করা হয় নাই। আমরা দেখতে পেয়েছি আমাদের শহীদ পরিবারের সদস্যরা আতঙ্কগ্রস্ত হয়েছে। আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইরা তাদের বিচার পাবেন কিনা সেই ব্যাপারে শঙ্কা প্রকাশ করছেন। আমরা এই সরকারকে বলে দিতে চাই যে আপনারা দ্রুত আওয়ামী ফ্যাসিবাদীদের বিচার নিশ্চিত করেন। যে নাজি পার্টিকে জার্মানিতে নিষিদ্ধ করা হয়েছিল, সেই আওয়ামী লীগ একইভাবে বাংলাদেশে গণহত্যা চালিয়ে এখনো তারা বড় বড় কথা বলতেছে। এখনো তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন সময়ে হুঙ্কার দিচ্ছে। আমরা বলে দিতে চাই, আপনারা কাপুরুষের দল, ভীরু এবং কুলাঙ্গার। আপনারা ছাত্রলীগকে দিয়ে আমাদের ছাত্র সমাজের যৌক্তিক আন্দোলনকে দমন করতে চেয়েছিলেন, পুলিশ বাহিনীকে পেটুয়া।